এ গুড্ডু দাদা, গুড্ডু দাদা। হ্যাঁ বল। তোর সাইকেলটা আমাদের বাড়ি ফেলে গেছিলিস।
ফেলে গেছিলাম।
হ্যাঁ দেখি, এই নে। আমি চাম্পাটি যাবো।
আজকে চাম্পাটি ঘুরতে যাবি?
হ্যাঁ,
কি করতে যাবি?
একটু মেলা দেখতে যাবো রাখতে পারি, তার জন্য আমার ঠাম্মি দাদু বাড়ি যাচ্ছি।
ঠাম্মি দাদুর বাড়ি যাচ্ছিস?
হ্যাঁ।
চাম্পাটিতে আছে?
হুম,
আচ্ছা, বলছি যে বলছি যে তুই ও এই পাইপটা এইখানে আছে, এইটা তুলে নি। এটা কোথায় ছিল রে বাবা?
এখানটাই ছিল রে গুড্ডু দাদা।
ও আচ্ছা।
নমস্কার বন্ধুরা, Ranna Banna with Adda চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের আমি পারশে মাছের ঝোল বানাবো পিঁয়াজ কলি আর আলু দিয়ে। তো রেসিপিটা দেখতে থাকুন। কড়াতে সর্ষের তেল গরম করে নিয়েছি এবং পিঁয়াজ কলি আর আলুটা দিয়ে ভেজে নিচ্ছি। পিঁয়াজ কলি আর আলুটা তেলের মধ্যে দেওয়ার পরে দিয়ে দিলাম নুন আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবার এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। পিঁয়াজ কলি আর আলুটা ভেজে নেওয়ার পরেই আমি মাছের মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। ভালো করে মাছটা মাখিয়ে নিতে হবে, তারপর তেলের মধ্যে দিয়ে মাছটাকে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মাছটা ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম কালো জিরে আর দিয়ে দিলাম আদা জিরে শুকনো লঙ্কা একসাথে বেটে রাখা সেই মশলাটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি। এবার এটাকে কষিয়ে নিতে হবে। একটু নেড়ে চেড়ে নেওয়ার পরেই আমি দিয়ে দিলাম গ্রেট করে রাখা পেঁয়াজ। তারপরে আবারও সব কিছু ভালো করে নেড়ে নিচ্ছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর পরিমাণ মতো দিয়ে দিলাম নুন। সব কিছু খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরেই দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর পেঁয়াজ কলি। খুব ভালো করে সব কিছু আবারও নেড়ে চেড়ে নিচ্ছি।
এবারে আমি দিয়ে দিলাম সর্ষে বাটা। সর্ষে বাটাটা দিলে কিন্তু খুব সুন্দর টেস্ট হবে। তারপরে বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবারে ঝোলটা ফুটতে দেব, তার আগেই আমি দিয়ে দিলাম একটু চেরা কাঁচা লঙ্কা। এবার আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দেব।
আচ্ছা পাপান, বলছি যে তোর তোর পরীক্ষা কেমন, মানে তোর পরীক্ষা কবে থেকে শুরু হবে?
আঠারো তারিখ থেকে আর পরীক্ষা শেষ হবে ডিসেম্বরের পাঁচ তারিখে। আর তোর পরীক্ষা কবে?
ঠিক আছে। আমার পরীক্ষা সেই ডিসেম্বর তিন থেকে আর জানুয়ারি জানুয়ারি তিনে শেষ হবে। তা তুই মেলায় যাবি বা কেন?
আরে পিয়ালি মেলা হচ্ছে না, যাইনি এই কদিন, তার জন্য।
যাসনি?
হ্যাঁ, আজকে যাবো একটু।
ভাই, তুই তুই কোন কোন বাজি কিনেছিস দীপাবলির দিনে?
আমি ঘরে এখন পড়েছে তিন চারটে।
এবার ঝোলটা ফুটে ওঠার পরেই আমি দিয়ে দিলাম ভাজা মাছগুলো। তারপরেই একটু নেড়ে চেড়ে নিলাম। মাছটা দিয়েও বেশ কিছুক্ষণ একটু ফুটতে দিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। খুব সুন্দর একটা স্মেল আসছে। আপনারা কিন্তু বাড়িতে এইভাবে আলু আর পেঁয়াজ কলি দিয়ে পারশে মাছটা রান্না করে দেখবেন, খুব সুন্দর খেতে লাগে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন আর আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।